উটের কুঁজ — মরুভূমির দামি চর্বি, রান্না হয় এক বিশেষ পদ্ধতিতে। উটের কুঁজের যে অংশটা সাধারণত দেখতে অস্বাভাবিক লাগে, সেটাই আসলে উচ্চ চর্বিযুক্ত মাংসের উৎস। অনেক এলাকায় এটাকে খুব দামি খাবার হিসেবে ধরা হয়, কারণ এই অংশে থাকে ঘন ফ্যাট বা চর্বি, যেটা রান্না করার সময় গলে গিয়ে এক ধরনের গভীর স্বাদ তৈরি করে। প্রথমে এই কুঁজ কেটে আলাদা করতে হয় এবং একবার কেটে নিলে তার গায়ে থাকা শক্ত চামড়া ও বাইরের অংশ ছেঁটে ফেলতে হয়। এই পরিষ্কার প্রক্রিয়া হাত দিয়েই করা হয় এবং এতে সময় লাগে, কারণ চামড়াটা শক্ত। চামড়া ছাড়ানোর পর কুঁজের মাংসকে বড় বড় টুকরো করে কাটা হয়। এরপর সেগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয়, যেন কোনো রক্ত বা অতিরিক্ত তেল বাইরে না থাকে। ধোয়ার পর একটা শুকনো কাপড় বা তোয়ালে দিয়ে প্রতিটা টুকরো শুকিয়ে নেওয়া হয়, কারণ পরে রান্নার সময় ভেজা থাকলে সেটা থেকে পানি বের হয় এবং ফ্লেভারে ব্যাঘাত ঘটে। পরবর্তী ধাপে এগুলোর গায়ে লবণ ও হালকা মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, যাতে চর্বির ভেতরটা একটু নরম হয় আর বাইরের গন্ধ কিছুটা।